আপনারা অনেকেই এই কপিবাজ লোকটাকে ভুলে গেছেন, তাই না? যিনি প্রায় সময় বিতর্কে থাকতেন।
হোক বিতর্ক।
আরে মলম বিক্রেতা, তুই আবার কোত্থেকে এলি? এই স্বপন ভাই এটারে নিয়ে যান তো। যাই হোক, এই কবিবাজ লোকটা প্রায় সময় বিতর্কে থাকতেন। বিশেষ করে ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারির বক্তব্য সেম টু সেম কপি করতেন। কপিবাজের সাথে সাথে ওনার আরেকটা বিষয় ছিল মেসেজ ড্রপ করা।
তোমাদের উদ্দেশ্যে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ ড্রপ করতে চাই। আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে না পেরে যারা হতাশ, তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই। 26 তারিখে যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছো, তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
এমন একজন লোক যদি আপনার বন্ধু হয় তাহলে কি হবে জানেন? কথায় কথায় আপনাকে মেসেজ ড্রপ করবে।
দোস্ত, আমি তোকে একটা মেসেজ ড্রপ করতে চাই।
কি মেসেজ ড্রপ করবি?
তুই এখনই আমার জন্য এক হালি কলা নিয়ে আয়। দোস্ত, আমি ইমিডিয়েটলি তোকে একটা মেসেজ ড্রপ করতে চাই।
আবার কি মেসেজ ড্রপ করবি?
আমাকে 5 টাকা ধার দে।
ভাই রে, তোকে 5 টাকা না 50 টাকা ভিক্ষা দিচ্ছি, তারপরও এই ড্রপ করার কথা বলিস না। ড্রপ শুধু বাংলাতে মারলেও একটা কথা ছিল, সে এখন ইংলিশেও মেসেজ ড্রপ মারে,
Younger brothers and sisters, मैं एक मैसेज ड्रॉप करना चाहता हूँ मेरे नौजवान भाइयों और बहनों को।
আবার হিন্দিতেও ড্রপ মারে। একটা বিষয় খেয়াল করেছেন, এই ইংলিশ ভিডিওটা কিন্তু অন্য পেজ থেকে আপলোড করা, পেজের নাম মোহাম্মদ ইন্টারন্যাশনাল। আবার এই হিন্দি ভিডিওটাও অন্য আরেক পেজ থেকে আপলোড করা, পেজের নাম মোহাম্মদ হিন্দি। কয়েকদিন পর রোহিঙ্গা ভাষায় মেসেজ ড্রপ করবে আর পেজের নাম থাকবে মোহাম্মদ রোহিঙ্গা। যেই ভাষায় মেসেজ ড্রপ করবে সেই ভাষার প্রথমে মোহাম্মদ লাগিয়ে নতুন পেজ তৈরি করবে। জুতা খুলে পায়ের মোজার পানি খাওয়ার লোকদেরই এমন কূটনৈতিক বুদ্ধি আসে। কিন্তু এবার সময় এসেছে এই ড্রপ মারানির ফুতরে অন্য কোথাও ড্রপ করার। যেহেতু mizanur rahman azhari এতদিন মালয়েশিয়ায় ছিলেন, তাই এই কপিবাজ ভণ্ডকে মালয়েশিয়ায় পাঠানো উচিত। আর আশা করা যায় যে মালয়েশিয়ার সরকার এই ড্রপ মার্কা হুজুরকে খুব ভালোভাবেই স্বাগত জানাবে।
Welcome, welcome to the world of Gajamulla.
কিছু মেসেজ আপনাদেরকে আজকে আমি ড্রপ।